এটা কে রে? এটা কে? এটা হচ্ছে ব্যাংকু সোনা। ব্যাংকু সোনা কই বসে আছে? ডিপ ফ্রিজের উপরে। আচ্ছা তুমি থাকো, আমি রান্নাঘরে যাই। আজকে ও রান্নার প্রস্তুতি চলতেছে। লাউ আপনাদের ভাইয়া পারলে প্রতিদিন লাউ নিয়ে আসে, আর আনার পর লাউটা কিন্তু সেই কাটাকাটি করে। শুধু লাউ না, লাউয়ের যে খোসা এটাও কিন্তু আমাকে ভাজি কাইটা দেয়।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী,
ওই যে গান গাইতেছে, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ
লাউতে বানাইলাম ডুগডুগি। আচ্ছা তুমি ডুগডুগি বানাইতে থাকো, আর এই যে এদিকে আমি ঢেঁড়স সাজায় বসে আছি, কিন্তু কাটতে পারতাছি না, কারণ বড় চাকুটা ছাড়া আমি কাটতে পারি না।
বানাইল মোরে বৈরাগী।
না না সমস্যা নাই, তুমি কাটো। আমি ঢেঁড়স ধুইয়া এই যে সাজায় বসে আছি, কাটবো। আর এই যে কই মাছ ভাজবো, কই মাছটাকে পানিতে ভিজাইছি। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছটাকেও পানিতে ভিজাইছি আর অপেক্ষা করতেছি আপনাদের ভাইয়ার লাউ কাটা হইলে, ভাজি কাটা হইলে তারপর আমি কাটাকাটি করব। লাউ কাটা শেষ, ঢেঁড়সও আমি কেটে নিচ্ছি। আর কই মাছগুলাকে ভালো মতো ধুয়ে এখানে মশলা মাখাই নিছি। আপনাদের ভাইয়া এখন আবার বলল লাউটা যেন আমি শোল মাছ দিয়ে রান্না করি, চিংড়ি মাছ ক্যান্সেল। তো এখন আবার শোল মাছের দুইটা শোল মাছের মাথা ছিল, ওই মাথাগুলো বের করে ভিজাই নিলাম। চিংড়ি মাছটা উঠাই রাখবো। আর এই যে আপনাদের ভাইয়া লাউয়ের খোসাটা কেটে দিছে ভাজি, এখন কাটতেছে আলু আর পেঁয়াজ। তো মোটামুটি কাটাকাটি শেষ, এখন রান্না করব। মাছটাও অনেকক্ষণ হয়েছে ম্যারিনেট করে নিছি। এখন আমি শোল মাছের মাথাগুলো একটু ছোট করে কেটে নিব। দুইটা মাছ ভাজবো, আর দুইটা মাছ আমি বক্সে করে রেখে দিচ্ছি এরকম ম্যারিনেট করে। দেখা যায় রিদি খায় না, রাহা খায় না, আমারও খুব একটা ভালো লাগে না। এই চারটা মাছ ভাজলে বেশি হয়ে যাবে, তাই দুইটা রেখে দিতেছি আর দুইটা ভাজবো আপনাদের ভাইয়ার জন্য। মাছটা আগে আমি কষাবো, এর জন্য হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ, তেল সব কিছু দিয়ে মশলা কষাই নিতেছি। আর এই যে মাথাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে দুইটা মাছের মাথা, তো মাথাটা আগে কষাবো, পরে লাউটা দিব। এক চুলাতে মাছটা কষানো হইতেছে, আর পাশাপাশি অন্য চুলায় আমি ঢেঁড়স ভাজিটা বসাই দিলাম। সাদা একটা ভাজি হবে, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর তেল, এখানে কোনো মশলা আমি দিব না। মাছটা কষাই নিচ্ছি, এখন এই মাছের সাথে লাউগুলা দিয়ে দেই। বেশি বড় না, ছোট্ট একটা লাউ, তাও ফালাই দিলাম কতগুলা।
লাউ আর মাছ একসাথে কষানো হোক, একটু নাড়াচাড়া দিয়ে মিলাই দেই। এখন মনে হইতেছে পাতিল ছোট হয়ে গেছে, রান্নার পরে দেখা যাবে লাউটা পাতিলের নিচে পড়ে আছে। ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর সেই ফ্রাই প্যানেই এখন আমি লাউয়ের খোসাটা ভাজি করতেছি। এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু দিছি, আর এখন দিতেছি তেল। তো চুলাটা জ্বালাই দেই। কই মাছ এখনো মেরিনেট করা আছে, কই মাছটা এখনো ভাজি নাই। তো এই ভাজিটা হইলে কই মাছটা ভাইজা নিব একই ফ্রাই প্যানে। আর আমার লাউটা কিন্তু এই যে কষানো হইতেছে, এই অবস্থায় আছে লাউ তরকারি। লাউ তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। যদিও রাহা রিদির এই ধনিয়া পাতা পছন্দ না, কিন্তু এই লাউটা রান্না করছি আপনাদের ভাইয়ার জন্য। যেহেতু আমি শোল মাছ দিয়ে রান্না করছি, আমার কন্যারা এটা নাও খাইতে পারে, তাই বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে আমার ভাজিটাও অনেকটা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে। একই ফ্রাই প্যানে আবার তেল দিলাম। এখন আমি মাছ ভাজবো, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। লাউ তরকারিটা হয়ে গেছে, এখন একটা ডিশের মধ্যে তুলে নিব। কোন ডিশে নিব বুঝতেছি না, ডিশটা ছোট মনে হইতেছে, তরকারিটা বেশি মনে হইতেছে। আর এই যে আমার ভাজিটা হয়ে গেছে, দুইটা ভাজি রেডি। তো এখন আমি লাউ তরকারিটা একটা ডিশের মধ্যে তুলে নিব। মাছটা এক পাশ ভাজা হইলে আমি উল্টায় আরেক পাশ ভাজা নিতেছি। যেহেতু দুইটা মাছ, তেল বেশি দেই নাই, তেল অল্প দিচ্ছি। আর কড়াইটা একটু কাট করে একটু বেশি করে তেলে যেন মাছটা ভিজে ওইভাবে ভেজে নিতেছি। মাছ ভাজা প্রায় শেষ, এখন আমি আবার কয়েকটা শুকনা মরিচ ভাজবো। এই ছিল আমার আজকের রান্না। তো ভিউয়ার্স, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।